Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে চোর চেনার একটা বিশেষ তদবির দিব। অর্থাৎ যদি আপনার কোনো জিনিস চুরি হয়ে যায়, তাহলে আপনি কিভাবে তাকে চিনবেন বা কিভাবে সেই ব্যক্তিকে চিনবেন যে আপনার জিনিসটা চুরি করছে। তো প্রথমত বলে রাখি, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে কারো যদি জাদুটনার বইও প্রয়োজন হয়, আমাদের থেকে নিতে পারেন শেখার জন্য, বা নিজের যদি পড়তেও ইচ্ছা হয়, আপনি নিতে পারেন আমাদের থেকে। তো যাই হোক, এখানে দেখেন একটা নকশা দিয়েছি। যদি আপনার কোনো কিছু চুরি হয়ে যায়, তাহলে যে কোনো দিন রাতে, যেদিন চুরি হয়েছে সেদিন বা যে কোনো দিন রাতে আপনি এশার নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজও পড়বেন এশার শেষে নামাজের পর। তারপর একটা যে আয়াত আছে, ইয়া খাবিরু আখবিরনি, এটা আপনি 100 বার পড়বেন। 100 বার পড়ে নিচে দেখেন একটা নকশা দেওয়া আছে, এই নকশাটা আপনি মেশকো জাফরান কালি দ্বারা সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখে আপনি যেই বালিশে ঘুমান সেই বালিশের নিচে রেখে দিবেন এবং ওই দিন আপনি ব্যতীত আপনার পাশে যেন অন্য কেউ না ঘুমায় এবং আপনি ডান কাত হয়ে পাক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো কাপড় বা পাক পবিত্র কাপড় পরে আপনি ঘুমিয়ে পড়বেন। স্বপ্নের মাধ্যমে আপনি যে ব্যক্তি আপনার যেই জিনিসটা চুরি করছে তাকে আপনি স্পষ্ট দেখতে পারবেন, একবারে পরিষ্কার ক্লিয়ার আপনি দেখতে পারবেন যে কে আপনার জিনিসটা চুরি করছে এবং কীভাবে চুরি করছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি সেটা অবগত হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি তারপরেও কারো কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে, কমেন্ট করে জানাতে পারেন। তবে একটা জিনিস হচ্ছে যে আপনি পাক পবিত্র থাকতে হবে, আপনার সাথে অবশ্যই ভালো কাপড় পরতে হবে এবং আপনি ওই দিন কোনো মানে কাউকে সাথে নিয়ে আপনি ঘুমাতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো যদি বিশেষ কোনো তদবির প্রয়োজন হয় বা কোনো তদবিরের উপর ভিডিও প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।